আর এটা রাখা যাবে এক হাজার টাকা জোড়া, একদম।
এক হাজার টাকা জোড়া। এগুলো একদম না? আচ্ছা, এটা কত যাচ্ছিলেন এক জোড়া?
এটা ইন্ডিয়ান কালদম ভাই। এটা জোড়াটা চাইতেছে এক হাজার টাকা, বিক্রি করে জামুগা, মানে সব বিক্রি করা শেষ।
কতগুলো এনেছিলেন আজকে?
আনছিলাম দশটা।
দশটা
কাস্টমার তেমন একটা সুবিধা না, দুইশো আড়াইশো দেড়শো টাকা মূলায়, এর লেগে ফেরত লইয়া যাইতেছে।
মোটামুটি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা বরাবরের মধ্যে চলে এসেছি সেই ভুলতা গাউসিয়া গোলাকান্দাইল হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই হাট কিন্তু প্রত্যেক একদিন সপ্তাহে বৃহস্পতিবার সকাল থেকে বিকেল অবধি থাকে। আর এই হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন অসংখ্য কবুতর, কবুতরের বাচ্চা। আর আজকে কি কি জাতের কবুতর উঠেছে আর কি কি জাতের বাচ্চা পাওয়া যাচ্ছে, কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বন্ধুরা, আজকের হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর উঠেছে, আপনারা দেখতে পারতেছেন। আসলে কি কি জাতের কবুতর আমরা একটু দেখানোর চেষ্টা করব। একটা কবুতর কিন্তু ভাই নিয়ে হাতে দেখাচ্ছে। ভাই, এগুলো কি জাতের কবুতর?
এটা হচ্ছে বোম্বাই কবুতর।
বোম্বাই কবুতর। সবগুলো কি বোম্বাই?
না না, এই দুই জোড়া জম বোম্বাই।
এই ব্রাউন কালারগুলো, এগুলো কত করে জোড়া যাচ্ছে?
জি জি। এটা জোড়া চাচ্ছি পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা তো চাওয়া দাম, একটু দামাদামি করা যাবে।
একদম এক হাজার টাকা হলে বিক্রি করবো।
একদম এক হাজার হলে বিক্রি করবেন। আর এই ছোটোগুলো, এইগুলো?
এগুলা হচ্ছে এই জোড়াটা নিলে আটশো টাকা জোড়া রাখবো, আর এটা রাখা যাবে এক হাজার টাকা জোড়া একদম।
হ্যাঁ, এক হাজার টাকা জোড়া। এগুলো একদম না? আচ্ছা, আরও কি কবুতর এনেছিলেন আজকে?
না না, এই কয়েক জোড়াই আনছি।
এই কয়েক জোড়া এনেছেন, মাত্র এসেছেন?
জি।
আচ্ছা, তো দোয়া করি ইনশাল্লাহ বেচে কেনা হবে। দর্শক, এই যে যে সুন্দর সুন্দর বোম্বাই কবুতরগুলো দেখতে পাচ্ছেন, একদম এক হাজার টাকা হলে কিন্তু উনি বিক্রি করে দিবে। প্রত্যেক জোড়া কবুতর এক হাজার টাকা আছে। এরকম সুন্দর সুন্দর কবুতর কিন্তু শুধুমাত্র এই গোলাকান্দাইল হাটে পাওয়া যায়। দর্শক, আরও এক জোড়া সুন্দর কবুতর কিন্তু আমরা দেখতে পারতেছি। আর এই কবুতর জোড়া কি জাতের সেই সম্পর্কে আমরা জানবো। বড় ভাই, এটা কি জাতের কবুতর?
এটা ইন্ডিয়ান কালদম ভাই।
এটা কত যাচ্ছিলেন এক জোড়া?
এটা জোড়াটা চাইতেছে এক হাজার টাকা, বিক্রি করে জামুগা, মানে সব বিক্রি করা শেষ।
মাশাআল্লাহ, কতগুলো আনছিলেন আজকে?
আনছি বিশটার মতন।
বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ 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 হ্যাঁ, এক হাজার চাইতেছে।
এখন এই জোড়াটাই আছে। এক হাজার চাচ্ছেন, কত হলে বিক্রি করতে চান?
এটা লাভ দামাদামি কইরা যে হ্যাঁ একটু কম হইলে, আর না হইলে সমস্যা নাই, আমাকে খামার আছে, খামারে নিয়ে আবার।
একটু কম হলে বিক্রি করে দিবেন, খামারে নিয়ে রেখে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
হয়ে যাবে, এখনও তো অনেক সময় আছে, মাত্র একটা বাজে।
কিন্তু আমগো হাতে তো সময়টা নাই, আমরা জামগালা না হইলেও জামগা।
ও, সকালে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ হবে। আচ্ছা বড় ভাই, ভালো থাকেন। দর্শক, এই যে সুন্দর কবুতর জোড়া দেখতে পারতেছেন, এই জোড়া কিন্তু ভাই বলতেছে এক হাজার টাকা উনি চাওয়া দাম, মানে উনি চাচ্ছে, একটু কম বেশি হলেও কিন্তু উনি বিক্রি করে দিবে। বড় ভাই, কতগুলো এনেছেন আজকে?
আজকে ছয় পিস আনছি।
ছয় পিস, দুই পিস বিক্রি হয়েছে, এখন তো চারটা আছে।
হ্যাঁ,
কি জাতের কবুতর এগুলো?
এগুলো রেসার।
রেসার। কত করে যাচ্ছে?
এগুলো আপনার এক একটার দাম এক এক রকম।
সিঙ্গেল পেয়ার বিক্রি করেন নাকি সিঙ্গেল?
সিঙ্গেল পেয়ারও বিক্রি করি, তারপরে জোড়া যেটা ওইটাও বিক্রি করি।
কত করে জোড়া এগুলো?
এগুলো জোড়া আপনার হচ্ছে এক জোড়া মনে করেন পনেরোশো টাকা, আবার ওই পিসটা এক এক পিস পনেরোশো, আর যেটা নিয়ে মাখছি ওইটা এক হাজার।
এক হাজার।
হ্যাঁ,
আর একটা পনেরোশো টাকা, ওটা কি জাতের কবুতর? ওটা ওটা স্যার
হ্যাঁ, ওইটা জাবাডিন ব্লাডের।
এই জন্য এটার দামটা একটু বেশি।
হ্যাঁ,
এক জোড়া হচ্ছে বিক্রি করলেন, কিরকম মনে হলো বাজার আজকে?
আজকে বাজার মানে মিডিয়াম, যে অত বেশিও না এত কমও না।
মিডিয়াম, কাস্টমার আছে মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি আছে।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে। তো ভালো থাকেন, বেচে কিনা করেন। আর ভাই এগুলো কত করে যাচ্ছে জোড়া?
জোড়া ভাই বারোশো পনেরোশো এরকম বিক্রি করতেছি।
কি জাতের কবুতর এগুলো?
এই গিরিবাজ ভালো ভালো জাতের, সারা সারি গেলে না বাজি খেলে যায় এইগুলো।
এগুলো বারোশো করে যাচ্ছে চাচ্ছেন।
হুম,
কতগুলো এনেছিলেন আজকে?
আনছিলাম দশটা,
দশটা। কিরকম বিক্রি হয়েছে
বিক্রি হয়েছে ধরেন পনেরোশো দুই হাজার টাকা জোড়া চাইছি, বিক্রি করছি ধরেন বারোশো পনেরোশো এরমের।
আজকে? কাস্টমার আছে মোটামুটি,
কাস্টমার কাস্টমার আছে,
বেচে কিনা হচ্ছে মোটামুটি।
বেচা কিনা এমনি হয়েছে, আল্লাহ দিলে ভালোই।
আর ওই সাদাটা কত যাচ্ছে?
এই সাদাটা তিনশো টাকা,
এটা কি জাতের কবুতর?
এটা চুই না,
তিনশো কি চাওয়া দাম নাকি একদম?
তিনশো টাকা হলে বিক্রি করবো, হুম, নয়তো বাড়িতে নিয়ে চলে যাবো।
তিনশো হলে বিক্রি করবেন। আচ্ছা, আর এই জোড়াটা ও কিনছেন?
ওটা ভাই কিনছি,
কিনছেন কত দিয়ে কিনলেন?
ওইটা কিনছি যে দুইশো ষাট টাকা, আর এটা সাদাটা দুশো ষাট টাকা, আর আর এটা কিনছি দুইশো টাকা দিয়ে।
সাদাটা? সাদাটা আর ব্রাউন কালার দুইশো টাকা। এগুলো কি আপনি পালবেন আবার?
হুম, পালবো।
ও আপনার বাসায় আরও কবুতর আছে?
হ্যাঁ, আমার বাসায় দেড়শো লাইন কবুতর আছে আরও।
আচ্ছা, আরও কবুতর আছে।
হুম, আমি এগুলো এদিকে এদিকে ছাড়া ছাড়ি গেলি।
এগুলো আপনার আপনার শখ।
হ্যাঁ, সব।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন। বড় ভাই সাদা যে জোড়া, সাদা জোড়া কত?
দাম এটি চোদ্দশো, এটি হলো আটশো, সাদা জোড়া হলো রক্ষা।
হ্যাঁ, সাদা জোড়া কি জাতের? রক্ষা।
হ্যাঁ, চোদ্দশো চাওয়া দাম, একদম বারোশো হলে বেচমু।
চোদ্দশো চাওয়া দাম না একদম? একদম কত হলে বিক্রি করবেন? আর এই সাইডের গুলো
সাইডের গুলো এটি চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
পাঁচশো জোড়া।
হ্যাঁ জোড়া।
কি জাত এগুলো?
এই গিরিবাজ।
গিরিবাজ।
হ্যাঁ, চারশো হলে বেচতাম না, কিন্তু চারের উপরে যাওয়ার লাগবে আর কি, চারের উপরে হইলে যাওয়ার লাগবে।
মানে চারশো হলে বিক্রি করবেন? চারের উপরে হলে বিক্রি করবেন। আরও কবুতর এনেছিলেন, বেচে কিনা হয়েছে?
আরও আনছিলাম, বেচছি কিছু।
কাস্টমার কিরকম আছে?
কাস্টমার তেমন একটা সুবিধা না, দুইশো আড়াইশো দেড়শো টাকা মূলায়, এর লেগে ফেরত লইয়া যাইতেছি।
মোটামুটি কাস্টমার কম।
হ্যাঁ, কাস্টমার কম।
আচ্ছা ঠিক আছে। দর্শক সুন্দর সুন্দর কবুতর কিন্তু ভাই বলতেছে যে আসলে কাস্টমার আজকে কম থাকার কারণে ভাই বলতেছে যে এখন কিছু কবুতর ফেরত নিয়ে যাবে আর কিছু বিক্রি হয়েছে।
ছয়শো টাকা জোড়া আছে।
এগুলো কি জাতের ঘুঘু, দেশি না চায়না?
ইয়ে চায় না।
চায়না। পাঁচশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়াও আছে।
হুম, হ্যাঁ ছয়শো
কতগুলো ঘুঘু এনেছিলেন?
চারটে।
চারটায়। আর কবুতর কত করে যাচ্ছে?
কবুতর ছয়শো সাতশো এরকমই।
কবুতর কি কি জাতের এনেছেন ভাই?
রেসার।
রেসার পাঁচশো ছয়শো টাকা জোড়া।
হুম।
আচ্ছা দর্শক সুন্দর সুন্দর রেসার যাদের কবুতর কিন্তু দেখতে পারতেছি, এই বড় ভাই নিয়ে এসেছে। পাঁচশো ছয়শো টাকা জোড়া হলে বিক্রি করবে। ওনার কাছে ঘুঘু কিন্তু আছে, ঘুঘুর দাম চাচ্ছে পাঁচশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া। আপনারা এই হাটে কিন্তু ঘুঘু পাবেন, কবুতরও পাবেন। ছোট ভাই কত যাচ্ছে এই জোড়া?
জোড়া চাচ্ছি পাঁচশো টাকা।
কি জাতের কবুতর এটা?
এটা ক্লাবের কবিতর, এটা নাম্বার ওলা।
পাঁচশো টাকা এক জোড়া চাচ্ছ,
হ্যাঁ,
কত হলে বিক্রি করবা?
বিক্রি করবো সাড়ে চারশো।
সাড়ে চারশো হলে বেচবা। আরও এনেছিলে
না, দুইটাই এনেছি।
দুইটাই? তুমি কি এগুলো পালো নাকি?
হ্যাঁ
পালা কবুতর সাড়ে চারশো হলে বেচবা।
হ্যাঁ, আরও আছে আমার কাছে।
বাসায় আরো কবুতর আছে? আচ্ছা দর্শক, এই যে সুন্দর জোড়া কবুতরটা দেখতে পারতেছেন, এই জোড়া কিন্তু এই ছোট ভাই সাড়ে চারশো টাকা হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর এই জোড়া কবুতরটা। দর্শক, এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কবুতর রয়েছে, এই বড় ভাই নিয়ে আসছে। বড় ভাই, এগুলো কি জাতের কবুতর?
এই গিরিবাস লাইনের
কত করে যাচ্ছে এগুলো?
চাই তো হাজার বারোশো করে, বিক্রি করে দেওয়া আছে ছয়শো সাতশো।
কতগুলো এনেছিলেন আজ?
আনছিলাম তো দশটা,
কিরকম বিক্রি হলো?
তিনটা বিক্রি করছি।
কাস্টমার কিরকম মনে হচ্ছে
ভালোই, এখানে কাস্টমার ভালোই।
আছে না?
নর নর।
দর্শক, এই যে যে বড় ভাই নিয়ে এসেছে, উনি দশটা কবুতর নিয়ে এসেছিল, তার মধ্যে তিনটা বিক্রি করেছে। ভাই বলতেছে যে কাস্টমার আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, আর আজকে বেচে কেনাও হচ্ছে। যার কাছে যাচ্ছি তারা কিন্তু বলতেছে যে আসলে আজকে কাস্টমার এই হাটে আছে পর্যাপ্ত। বন্ধুরা, এখানে সুন্দর এক জোড়া কবুতর আমরা দেখতে পারতেছি, যে ভাই এনেছে তার সাথে কথা বলবো। কত এই জোড়া চাচ্ছেন?
এ জোড়া আছে আটশো টাকা।
কি জাতের কবুতর এটা?
এটা হলো গিরিবাস।
গিরিবাজ। এর চাওয়া দাম নাকি একদম?
না, চাওয়া দাম একদম না, ও কমাইলে পাঁচশো টাকা দিয়ে দেবো।
একটু কমা কম করা যাবে? পাঁচশো হলে বিক্রি করে ফেলবো।
হ্যাঁ,
এটা নর না মাদি?
একটা নর একটা মাদি, Running pair.
আচ্ছা, রানিং পেয়ার। আচ্ছা, পাঁচশো টাকা হলে বিক্রি করবেন। আজকে কতগুলো কবুতর এনেছিলেন?
হ্যাঁ, কবুতর আনছিলাম আপনার কাছে ছয়টা,
কতগুলো এনেছিলেন আজকে? বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে চারটা, দুইটা আছে।
এখন দুইটাই আছে, দুটো বিক্রি করে দিবেন। আচ্ছা দর্শক, সুন্দর এক জোড়া নর আর মাদি সহ কিন্তু রানিং পেয়ারে পাঁচশো টাকা হলে কিন্তু ভাই বড় ভাই বিক্রি করে দিবে। আর এই কবুতর দুটো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুটো কবুতর, পাঁচশো টাকা হলে কিন্তু এই ভাই বিক্রি করে দিবে। বড় ভাই, আজকে কতগুলো কবুতর এনেছিলেন?
আজকে আনছিলাম বারো জোড়া।
কতগুলো বিক্রি হলো?
এক দুই তিন চার পাঁচ, পাঁচ জোড়া, ছয় জোড়া।
ছয় জোড়া বিক্রি হয়েছে। কাস্টমার কীরকম আছে?
কাস্টমার নাই বেশি, কম। কইতরের দাম।
কি জাতের কবুতর এগুলো?
এগুলা গোল্লা
গোল্লা। গোল্লা কত করে যাচ্ছে আজকে?
এ চারশো সাড়ে তিনশো দাঁতটাই যাবে তারে।
সর্বনিম্ন কত বিক্রি করছে?
সর্বনিম্ন নিচেরটা তিনশো জোড়া, হ্যাঁ, আর উপরে বেশি চারশো সাড়ে চারশো এরকম।
তিনশো টাকা জোড়া। এত কম দাম? চারশো। আর এই যে যে বিক্রি করলেন ছয় জোড়া, কীরকম ব্যবসা মনে হলো আজকে?
ব্যবসা নাই, কই ভিতরে ব্যবসা নাই, অর্ধেক লস।
আজকে কাস্টমার কম, লস হচ্ছে, কাস্টমার কম,
হুম, গমের দাম বেশি, খাবারের দাম বেশি, এর লেগে
খাবারের দাম বেশি, এই জন্য পাইলে কোনো ই নাই, শান্তি নাই।
না, এর লেগে বেঁচে লাগেছে সব।
দর্শক, এই ভাই কিন্তু বলতেছে যে আসলে কবুতরের খাবারের দামও কিন্তু তুলনামূলক বেশি হওয়ার কারণে কিন্তু হ্যাঁ
আমার ষাট জোড়া ছিল, ষাট জোড়ার ভিতরে ব্যস্ত ব্যস্ত অনেকগুলো রয়েছে, জিত দে সব না, আর পালতাম না, এক কাজ আছে সব।
আর বিক্রি করবে, আর পালবেন না, সব বিক্রি করে ফেলবেন। আজকে সবগুলো নিয়ে আসছেন, এখন সব বিক্রি করে ফেলবেন না?
হ্যাঁ হ্যাঁ, তিন আটে বেশি লাইছি, অনেক আটে রয়েছে এগুলা।
ব্যস্ত হলে বেচবো, না ব্যস্ত হলে কিনবো, বাইতলে যাবো।
আবার নিয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, ভাই কিন্তু বলতেছে যে উনি ষাট জোড়া কবুতর রেখেছিল আর উনি কিন্তু প্রত্যেক হাটে বিক্রি করে থাকে। তো খাবারের দাম বাড়ার কারণে কবুতরের দামও কিন্তু কমে গিয়েছে, যার কারণে আসলে ওনাদের প্রফিট হচ্ছে না। এই জন্য এই বড় ভাই কিন্তু সবগুলো কবুতর বিক্রি করে দিচ্ছে। কি জাতের বাচ্চা এটা?
এটার নাম হলো গোল্লা কবুতর।
গোল্লা। কত যাচ্ছেন এই এক জোড়া?
এই জোড়ার দাম চাই ছশো টাকা,
ছয়শো টাকা। কত হলে বিক্রি করবেন?
এ পাঁচশো টাকা হলে বিক্রি করবো।
পাঁচশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর এটা কতদিনের বাচ্চা বলতে পারেন?
এই বাচ্চাটা আপনার এক মাস হয়েছে,
এক মাস হয়েছে। পাঁচশো হলে বিক্রি করে দিবেন।
পাঁচশো হলে বিক্রি করবো।
আর এই ব্রাউন কালারগুলো?
এই যে লাল জোড়াটা আছে না, এই জোড়ার দাম চাই এক হাজার টাকা, এটা দেখা গেছে আটশো টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ, আটশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর ওই ওই কালারেরটা
ওইটা হইলো আপনার আটশো দাম চাই, ছয়শো, সাড়ে সাতশো, সাতশো এরকম হলে বেচবো।
আজকে কতগুলো এনেছিলেন?
হ্যাঁ,
কতগুলো এনেছিলেন?
আমি আনছিলাম আজকে বারো জোড়া, কমই আনছি।
সবসময় থাকেন আপনি?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম মিজান।
বন্ধুরা, এটা হচ্ছে মিজান ভাই, উনি প্রত্যেক সপ্তাহে গোলাকান্দাইল হাটে থাকে। ওনার নাম্বার হচ্ছে zero one double eight seven double zero five eight two five. এই নাম্বারে ফোন দিলে এই মিজান ভাইকে পেয়ে যাবেন। মিজান ভাইয়ের কাছে কিন্তু সব রকম কবুতর পাবেন, বাচ্চা কবুতরও পাবেন, বড় কবুতরও পাবেন। তো আজকে বাজার কীরকম গেল ভাই?
আজকে বাজার মন্দা, আজকে বাজার দম,
মন্দা, কাস্টমার কম।
কাস্টমার কম।
আচ্ছা, তো দোয়া করি ইনশাল্লাহ হবে, আরও এখনও সময় আছে। দর্শক, কালো এক জোড়া কবুতর দেখতে পারতেছি। বড় ভাই, কালো জোড়া কি জাতের কবুতর?
গোল্লা
গোল্লা। কত যাচ্ছেন এই জোড়া?
এজোড়া ছয়শো
ছয়শো টাকা চাচ্ছেন। চাওয়া দাম নাকি একদম?
একদম।
একদম ছয়শো টাকা হলে বিক্রি করবেন। আজকে কতগুলো কবুতর এনেছিলেন ভাই?
আজকে এনেছি ছয়টা, তিনটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে তো? কীরকম গেল কাস্টমার আজকে বাজার?
কাস্টমার ছিল একটার আগে, কাস্টমার প্রায় অনেক কাস্টমারই ছিল।
এখন একটু কমে গিয়েছে না? আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই ভাই কিন্তু বলতেছে যে একটার আগে কিন্তু কাস্টমার ছিল আর এখন একটু কাস্টমার কমে গিয়েছে। বন্ধুরা, আজকে আমরা আসতে একটু দেরি করেছি, যার কারণে একটার মধ্যে কিন্তু ভালো ভালো কবুতর যেগুলো ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছে। আর আজকের ভিডিওতে আমরা যতটুকু পেরেছি চেষ্টা করেছি কবুতরের দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।